শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো যাই হোক, বালিশটা গুছিয়ে রাখবো আর জানলাটা খুলে দেবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তারপর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আজকে তো বৃহস্পতিবার আছে, সব নিরামিষই রান্না করব। আমার বাবা হচ্ছে বাজারে গেছিলো, তো বাজার করে চলে আসছে। আজকে শুধু সবজি বাজার করেছে। সবজিগুলো ঝুড়িতে রেখে দিয়েছি, ধোয়া হয়নি, পরে ধোবো। আর আজকে রান্না করব হচ্ছে ঢেঁড়স ভাজা করব, মটরের ডাল করব আর আলু সিদ্ধ আর কুঁদরি ভাজা করব। তো এইসবই রান্না করব। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে আর এই যে ডাইনিং রুমে চলে আসলাম। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর হচ্ছে গ্যাসটা মুছে নেব। তারপরে সবজিগুলো ধোবো। আর ওর বাবা তো টিফিনে হচ্ছে রুটি নিয়ে যাবে, তো আটাটা মাখা হয়নি, আবার আটাটাও মাখবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে সব কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম আর রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাতটা বসিয়েছি আর একদিকে হচ্ছে ডালটা বসালাম। আজকে হচ্ছে মটর ডাল করবো, আর ঢেঁড়স ভাজা করবো, আর কুঁদরি ভাজা, আর হচ্ছে আলু সিদ্ধ করবো। আর ভাতের মধ্যে হচ্ছে আলুটা লাগালাম। তো সবজিগুলো কাটা হয়নি, কাটবো। আর এই ডাল বসিয়ে দিয়েছি, এদিকে ভাত, ভাতটা বলক উঠে গেছে, সবজিগুলো কাটা হয়নি, কাটবো। তো সবজিগুলো কাটা হয়নি, এখন হচ্ছে সবজিগুলো কাটবো। তো যাই হোক, এইসবে রান্না করব। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর খুব গরম লাগছে, সকাল থেকে খুবই রোদ পড়ছে, আর তেমনি গরমটা লাগছে, তেমনি গরমও আছে। তো যাই হোক, তো কড়াই বসিয়ে দিয়েছি, ঢ্যাঁড়সটা ভাজা করবো। ঢ্যাঁড়সটা কাটা হয়ে গেছে। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, সকাল থেকে খুব রোদ্দুর পড়লো, এখন বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। গোটা জিরা দিলাম, কালো জিরা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, লবণ দিলাম, ঢাকা দিলাম। ঢাকা তুলতাম, ঢাকনার এটা হচ্ছে ভেঙে গেছে। ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেলে কুঁদরিটা ভাজা করবো। ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেলে কুঁদরিটা করবো। আর ডালটা হয়ে গেছে, তো ভাজা হয়ে গেছে। গ্যাসটা কমালাম, কড়াইটা একটু ধুয়ে নেব, তেল লাগালাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা লাগালাম, হলুদ দিলাম, গোলমরিচ তুলে দেবো। হয়ে গেছে, গ্যাসটা কমানো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম, আর ছেলেকে ভাত খেতে দিয়েছিলাম, তো ছেলে খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে কলেজে যাবে। তো যাই হোক, আর আমার জন্য চা করেছি। গ্যাসটা মোছা হয়ে গেছে, চা করলাম। এখন চাটা খাবো, খেয়ে তারপর স্নান করতে যাব। তো স্নান হয়ে গেছে, আর পুজো দেওয়া হয়ে গেছে। ছেলে কলেজে গেছিলো, কলেজ থেকে চলে আসছে, তো ছেলেকে খেতে দিয়েছি, ও খাচ্ছে। এই যে এটা আছে পাস্তা আছে, পাঁপড় ভাজতে বলেছিল, তো পাঁপড় ছিল না, ওই জন্য পাস্তাটা ভেজে দিয়েছি। তো পাস্তাটা খাবে না, ও রেখে দিয়েছি। খাবি না? খাবি খাবি। ডাবের জলটা খেলাম আর শাঁসটা বের করেছি। এখন হচ্ছে আমি খাবো এটা। ফ্যানটা চালিয়ে দিব, গরম লাগছে। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে সাড়ে ছটা বাজে, আর সন্ধ্যা করে দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, আর ছেলের জন্য খাবার বানিয়ে দিয়েছি। ছেলে কফি খাবে, তো কফি করে দিলাম। এখন ছেলেকে ডাক দিব, ছেলে খেয়ে আবার টিউশন পড়তে যাবে, তারপরে আমার জন্য চা করবো। আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা পরে রাখবো। তো যাই হোক, আর এই যে বাবু চলে আসো। হ্যাঁ হয়ে গেছে, চলে আসো। তো ঠিক আছে, এখন হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপর আমার জন্য চা করবো।
হুম, একা।
ও যাবে না?
না,
কেন ও যেতে চাইলো না?
যাবে না।
অত দূর একাই যাবি পড়তে? তো ঠিক আছে,
অন্য বিস্কুটটা নাই।
যেটা দিয়েছি সেটাই খা, রেডি হও। তো আমার জন্য চা করলাম, আর মুড়িটা নিয়েছি।
চা দিয়ে এখন মুড়িটা খাবো, তারপর রাত্রে খাবারটা বানাবো, রুটি করবো। এখন ছেলে আবার টিউশন পড়তে যাবে, ও একাই যাবে না, ওর বন্ধুটাও যাবে। প্রথমে বললো যে যাবে না, তারপর আবার ফোন করেছিল, তো যাবে বলছে, দুজনে একসঙ্গেই যাবে। তো খাবারটা টেবিলে নিয়ে যাবো, তো ঠিক আছে খেয়ে নে তারপর কথা বলছি। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, এখন তো খাবো না, একটু পরে খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। তো এখন তো খাবো না, আর ছেলে হচ্ছে টিউশন পড়তে গেছে, ছেলে আসবে তারপরে খাবো, ঠিক আছে।